জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে রাহুদেবকে কেন্দ্র করে এবং তার সাথে সাথে কয়েকটি রাশির জাতক জাতিকাদের বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলির মতন যদি আরও কিছু ভিডিও পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। তো চলুন আজকের ভিডিওর বিস্তারিতটি বলার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস এবং টোটকা, তার সাথে সাথে ইউনিভার্সকে কেন্দ্র করেও ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলটিকে। আজকের ভিডিওর বিস্তারিতটি শুরু করা যাক। আজকের ভিডিওর বিস্তারিতটি যেটি রয়েছে, মার্চে গতিপথ বদলাতে চলেছে রাহু এবং এই রাহুদেবকে কেন্দ্র করে যেহেতু আজকের ভিডিওটি, তো তিনটি রাশির জন্য কিন্তু এবং অনেক ধন সম্পদ আসতে চলেছে এবং তার সাথে সাথে এই তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য সমস্ত দিক থেকে কিন্তু সুখ আসতে চলেছে, যে কোনো বিষয় থেকে কিন্তু উন্নতি আসতে চলেছে রাহুদেবের কৃপায় এবং রাহুর কৃপায় এদের কিন্তু উন্নতি শিখরে উঠতে পারে বলে মনে করা হচ্ছে এই রাশির তিনটি রাশির জাতক জাতিকারা। জ্যোতিষশাস্ত্রে রাহু গ্রহটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে কিন্তু মনে করা হয়ে থাকে। এটি শনির পরে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ হিসেবে কিন্তু আমরা জেনে থাকব জ্যোতিষশাস্ত্র হিসেবে। যখনই এই গ্রহটি রাশি পরিবর্তন করে তখনই এটি সমস্ত রাশির মানুষকে প্রভাবিত করে থাকে বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। জীবনে গ্রহ নক্ষত্রের বিশেষ গুরুত্ব কিন্তু রয়েছে বলে মনে করা হয়। তার সাথে সাথে কোনো ব্যক্তির কুষ্ঠিতে গ্রহের অবস্থান শুভ না অশুভ প্রভাব দিয়ে থাকে, সমস্ত কিছুই কিন্তু জ্যোতিষশাস্ত্র হিসেবে কিন্তু বিবেচনা করা হয়ে থাকে। সেখানে যদি গ্রহগুলির খারাপ অবস্থান থেকে থাকে তবে তার জীবনে অনেক সমস্যার সম্মুখীন কিন্তু হতে হয় বলে মনে করা হয়। শুধু তাই নয়, দুর্বল গ্রহের ক্ষেত্রে একজন ব্যক্তিকে নানা ধরনের রোগের শিকারও কিন্তু হতে হয় বলে মনে করা হয়। তো সেই ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রে রাহু গ্রহটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে কিন্তু মনে করা হয়ে থাকে। এই গ্রহটি শনিদেবের পরে সবচেয়ে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ বলেই কিন্তু আমরা জেনে থাকি। তো যখনই এই গ্রহগুলি রাশি পরিবর্তন করে তখনই এটি সমস্ত মানুষের রাশির ওপর কিন্তু প্রভাবিত করে ফেলে থাকে। 12টি রাশি চক্রের ওপরই কিন্তু মানুষগুলির ওপরই কিন্তু প্রভাবিত হয়ে থাকে। তো এক রাশি থেকে অন্য রাশিতে যেতে প্রায় 1.5 বছর সময় লাগে কিন্তু রাহুর, এবং এই রাহু গ্রহের অন্য রাশিতে যেতে প্রায় যেমন 1.5 বছর সময় লাগে, সেরকমই এই গ্রহটি বিপরীতমুখী গতিতে যখন চলে তখন 9টি গ্রহের মধ্যে রাহু কেতুকে নিষ্ঠুর গ্রহ বলেও কিন্তু মনে করা হয়ে থাকে। কখনো কখনো রাহু শনির চেয়ে খারাপ প্রভাবও কিন্তু দিয়ে থাকে বলে মনে করা হয়। কিছু রাশির জন্য এই সময়টি জাতক এবং কিছু রাশির জাতক জাতিকাদের উপর ইতিবাচক প্রভাব কিন্তু পড়ে থাকে রাহুর সেই সব ক্ষেত্রে, এবং এবার অন্যদিকে যেমন নেতিবাচক প্রভাবও পড়ে থাকে বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে। যেমন জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে রাহুর প্রভাবে ইতিবাচক এবং নেতিবাচক দুই প্রভাবই কিন্তু পড়ে থাকে। এই দুটি প্রভাবই কিন্তু অনেক ক্ষেত্রে ইতিবাচক এবং নেতিবাচকে আমরা জেনেই থাকবো যে খারাপ আর ভালো প্রভাবই পড়ে থাকে। তো সেই ক্ষেত্রে এই প্রভাবগুলি কিন্তু 12টি রাশির চক্রের মানুষের ওপরই কিন্তু বর্তায় বলেই মনে করা হয়। তো সেই ক্ষেত্রে বৈদিক জ্যোতিষশাস্ত্রে সমস্ত গ্রহকে বিশেষ গুরুত্ব কিন্তু দেওয়া হয়েছে। রাহুকে ছায়া ও নিষ্ঠুর গ্রহ বলে মনে করা হয়। যাদের কুণ্ডলিতে এই গ্রহের অবস্থান শক্তিশালী তাদের ভাগ্য অনেকটাই ভালো থাকে। নষ্ট কাজগুলোও কিন্তু ঠিক হয়ে যায়, যার ফলে সাফল্য এবং আর্থিক লাভের সম্ভাবনা থেকে থাকে প্রচুর পরিমাণে। আগামী 16ই মার্চ রাহু তার রাশি পরিবর্তন করতে চলেছে। এই দিন সন্ধে 6টা বেজে 50 মিনিটে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন রাহু। এই নক্ষত্র পরিবর্তনের ফলে সমস্ত রাশির উপর কিন্তু শুভ এবং অশুভ প্রভাব পড়বে। তবে কিছু রাশি জাতক জাতিকাদের জন্য এই সময়টি দারুণ কাটবে বলে মনে করা হচ্ছে। জানুন কাদের সবচেয়ে অত্যন্ত ভালো কাটবে এই তিনটি রাশির মধ্যে, এবং এই তিনটি রাশির মধ্যে প্রিয় দর্শক বন্ধুরা আপনারা কেউ থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন প্রথম যে রাশিটি রয়েছে সেটি কি আছে একবার জেনে নেব। প্রথম রাশিটি রয়েছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে রাহুর এই গতিবিধি এবং রাহুর এই গতিটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। আর্থিক দিকে শক্তিশালী হবে, আপনি আপনার পরিশ্রমের প্রতিদানও কিন্তু পাবেন সমস্ত দিক থেকে। কর্মক্ষেত্রে সফলতার যোগ রয়েছে, সাফল্য সম্ভাবনা থাকছে প্রচুর পরিমাণে। আপনার কাজের প্রশংসা হবে অনেকটাই বেশি আগের থেকে। অসুবিধার সম্মুখীন হতে পারেন, সেই সব জায়গা থেকে কিন্তু অসুবিধার সম্মুখীন যেখানে আপনারা হতে পারেন সেখান থেকে কিন্তু উত্তীর্ণ হয়ে আসবেন অত্যন্ত সহজভাবে। রাহুর কৃপায় আপনাদের জন্য কিন্তু সমস্ত দিক থেকে শুভ হতে চলেছে। সমস্ত দিক আগেই বললাম, যখন আমি বিস্তারিতটি বললাম তখনই বলেছি রাহু এবং কেতু যেই সব রাশিগুলির চক্রের রাশিচক্রের লগ্নে যদি স্ট্রং থেকে থাকে তবে সেই রাশি চক্রের ওপরে কিন্তু কোনো রকম বাধা বিঘ্ন আসে না। সেই ক্ষেত্রেই কোনো অসুবিধার সম্মুখীন হতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা উত্তীর্ণ হয়ে যাবেন খুব সহজেই। পরিবারে সুখ থাকবে প্রচুর পরিমাণে, ভাগ্য কিন্তু আপনার সহায় থাকবে সর্বদা।
এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে রাহুর নক্ষত্র পরিবর্তন বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। ইচ্ছে পূরণ হতে পারে, সমস্ত দিক থেকে আপনি অপ্রত্যাশিত সম্পদ পাবেন যে কোনো জায়গা থেকে। বৈষয়িক আরাম আয়েশ বৃদ্ধি পাবে আপনাদের এবং এই বৈষয়িক আরাম আয়েশটা কিন্তু আপনাদের যেমন বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আপনাদের আশেপাশের প্রিয়জনদেরও কিন্তু আপনাদের এই রাহুর এই নক্ষত্র পরিবর্তনের কারণে বৃষ রাশি জাতক জাতিকাদের আপনার আশেপাশের বন্ধু বান্ধব এবং প্রিয় মানুষদের কিন্তু অনেকটাই সমস্ত কিছু বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে এবং যে কোনো জায়গা থেকে আপনাদের কিন্তু পদোন্নতির সম্ভাবনা রয়েছে অনেকটাই বেশি। আর্থিক সম্ভাবনা থেকে কিন্তু মুক্তি পাচ্ছেন যারা রাজনীতিবিদদের মধ্যে রয়েছেন, যারা রাজনীতি করে থাকেন, তো রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য কিন্তু বলা হচ্ছে সময়টি অত্যন্ত উপকারী প্রমাণিত হবে এবং এই উপকারী প্রমাণিত যে হবে সেটার মধ্যে কিন্তু সমস্ত দিক থেকে সফলতা অর্জন করতে সক্ষম হবেন বলে মনে করা হচ্ছে রাহুর কৃপায়। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মীন রাশি এবং আজকের লাস্ট রাশি মীন রাশি। তো মীন রাশি জাতক জাতিকাদের উপর রাহুর বিশেষ আশীর্বাদ কিন্তু বর্ষিত হতে চলেছে। কর্মজীবন ও ব্যবসায় সাফল্য আসবে প্রচুর পরিমাণে, আত্মবিশ্বাস বাড়বে, পদোন্নতির সম্ভাবনা রয়েছে আগের থেকে অনেকটাই বেশি। পরিবারের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন আগের থেকে অনেকটাই বেশি। ঘরের পরিবেশ হবে কিন্তু সুখ শান্তিতে ভরপুর। ঘরের পরিবেশ যেমন সুখ শান্তিতে ভরপুর হবে সেরকম দাম্পত্য জীবনটি কিন্তু আপনাদের জন্য অনেকটাই ভালো কাটবে এবং আপনারা যে কোনো জায়গা থেকে পদোন্নতির সম্ভাবনা রয়েছে আপনাদের জন্য মীন রাশি জাতক জাতিকাদের। এবং মীন রাশি জাতক জাতিকাদের কিন্তু ফেব্রুয়ারির পর থেকেই অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। মার্চে কিন্তু শনিদেবও কিন্তু আপনাদের ওপর সদয় হতে চলেছে। সেই ক্ষেত্রে রাহু শনি সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো একটা ফল আপনারা পেতে চলেছেন। এই সময় আপনি কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, তার জন্য আপনার কারোর সঙ্গে পরামর্শ নেওয়ার প্রয়োজন নেই। আপনার নিজের বুদ্ধিতেই আপনি অত্যন্ত ভালো সিদ্ধান্ত কিন্তু নিতে পারবেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে মীন রাশি জাতক জাতিকাদের জন্য। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং comment করতে ভুলবেন না আজকের ভিডিওর বিস্তারিতটি জেনে। তো কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না যদি আজকের ভিডিওটি আপনাদের কিছু ভালো লেগে থাকে। তো চলুন আজকের মতন এখানে বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের মতন ভিডিওটি শেষ করছি। রাধে রাধে সকলকে।